হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো 17 তারিখ, মানে আজকে হলো বিশ্বকর্মা পুজো। তো এখন বাজে 10:30টার মতো বাজে। তো আমারও স্নান হয়ে গেছে, ছেলেরও এদিকে
বিশ্বকর্মা পুজো করে বিশ্বকর্মা
বিশ্বকর্মা পুজো,
ঠাকুর এটা
বিশ্বকর্মা ঠাকুর তোমাকে দেখাবো। আর এই তো ছেলেরও স্নান হয়ে গেছে, এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে ওকে খাওয়া দাওয়া করাবো। তারপরে বাড়ির যে গাড়িগুলো রয়েছে সেগুলোকে পুজো দেওয়ার ব্যাপার রয়েছে। আর তারপরে হচ্ছে গিফট যেগুলো আনবক্সিং আর কি বলবো, আমাদের গিফট অলরেডি যেদিন গিফট পড়েছে ওর বার্থডে গিফট, ও সবগুলোই ও খুলে দিয়েছে। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী কী ও গিফট পেলো না পেলো, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন নিচে যাই। আর এদিকে ছেলে, এই যে তোমার হ্যাপি বার্থডেতে তুমি কেমন মজা করেছো? এই এই এই, ও জন্মদিনের দিন যা লজ্জা পেয়েছে, সবাই এসে সবাই ওকে হ্যাপি বার্থডে উইশ করেছে, আর ও লজ্জায় মানে খালি আমার পেছন পেছন আমার পেছন পেছন ঘুরেছে, কি বলবো ওকে। তো যাই হোক, এই যে বাইরের ওয়েদারও কি বলবো, এখন ওয়েদার খুব একটা ভালো নেই, মনে হয় বৃষ্টি পড়বে সম্ভবত, এই হচ্ছে ব্যাপার। তো চলো আপাতত এখন নিচে যাই, ওকে খাওয়া দাওয়া করাই। চলো বাবা নিচে চলো।
এটা কিটা
তুমি বলো ওটা কি?
কোন জিরাফ এটা?
কোন জিরাফ? ওটা তোমার জিরাফ, তোমার ভালো জিরাফ।
এই জিরাফটা আনতে পারবে না,
হ্যাঁ এনে দেবো, এনে দেবো। চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। যাও গিয়ে দরজাটা খোলো বাবা, যাও দরজাটা খোলো, খোলো। আস্তে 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 নামবে, ধরে ধরে নামো, ধরে ধরে নামো, ধরো না এরকম করে যাবে না, ধরো, চলো।
এরকম করে দেবো। ওটা
ছি নোংরা, চলো চলো, ওটা ফেটে গেছে ওটা বেলুন।
বেলুনটা
চলো নামো নামো, আস্তে করে নামো, এমনি এমনি ফেটে গেছে, কি করা যাবে।
ফেটেছে।
চলো নামো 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 নামো। খালি এইটুকুনি জায়গা বেলুনগুলো বাকি আছে, বাকি সবগুলো খুলে দিয়েছি। রুমেরগুলো তো সব খুলে ওগুলো সব বাইরে রাখা হয়েছে, কারণ নোংরা হয়ে থাকলে পরে না ভালো লাগে না আমার ঠিক, যতক্ষণ না পরিষ্কার করছি ততক্ষণ ভালো লাগে না। চলো চলো চলো। তো ছেলের জন্মদিনের গিফট আর আনবক্সিং কী করবো, সবগুলোই আনবক্সিং হয়ে আছে অলরেডি। তো গিফটের মধ্যে এই যে রিমোট কন্ট্রোল গাড়ি পেয়েছে, এটা একটা রিমোট কন্ট্রোল গাড়ি, তারপরে এই যে আরেকটা রিমোট কন্ট্রোল গাড়ি, দুটো, তারপরে একটা রোবট পেয়েছে, এই যে একটা রোবট। তো এই রোবটটা ওর আগেও ছিল, তো আরেকটা পড়েছে, এটা আগের রোবটটা, মানে ওই যেটা নতুনটা, ওই যেটা, ওই যে, এটার ব্যাটারি অলরেডি শেষ করে দিচ্ছে। আর তারপরে ওই যে একটা জলের বোতল, ওয়াটার বোতল, এদিকে এই যে আরেকটা গাড়ি, ডাম্পার গাড়ি পড়েছে, কালার পেয়েছে অনেক কটা, তো কালারগুলো কাজের। এদিকে আছে ওর, এদিকে জামা খুল, এই যে একটা পাঞ্জাবি সেট পেয়েছে। আরেকটা আছে গেঞ্জি সেট, এই যে এই গেঞ্জি সেটটা পেয়েছে, সুন্দর এটাও। তোর যেটা সব থেকে পছন্দের হয়েছে যেটা, এইখানে এই যে কালার পড়েছে বেশ কয়েকটা, এটা একটা পড়েছে, আরও তিনটা পড়েছে। ওর যেটা মেনলি পছন্দ হয়েছে এই যে Hulk man, Superman, Iron Man, এই তিনটে ওর সব থেকে বেশি পছন্দের। এই যে আরেকটা রিমোট কন্ট্রোল গাড়ি, এটা মনে হয় ওটা আর এটা একই না রে, খালি কালারটা আলাদা, একই সেম। ঘুরাই দিকে, হ্যাঁ এই যেটা। আর কি ওখানে আবার কি আছে, ওটাতে মধ্যে পুরো কালার সেট, অনেকগুলো কালার আছে ওখানে, মানে দু সেটের মতো কালার আছে ওখানে ওর। তো কালকে যতগুলো গিফট যখন যে যেটা দিয়েছে, হ্যাঁ যখন যে যেটা দিল, একটা বড় বড় কালার সেট ছিল একসঙ্গে, ওগুলো সব খুলে একবারে এদিক ওদিক করে ফেলছে। যখনই যেটা গিফট দিচ্ছে সঙ্গে সঙ্গে ওটা খুলে ওপেন করে, হ্যাঁ দেখা ওর কমপ্লিট। দেখছিস, দেখ খুলে রেখে দিচ্ছে, কি অবস্থা। এখানে আবার কি আরেকটা চকলেট, এখানে কি আরও সেলিব্রেশন আছে নাকি? আবার এখানেও চকলেট, তো খুলতো এটা চকলেটে চকলেট হয়ে গেছে, ফ্রিজে অলরেডি চকলেট আছে আরও। আর এই যে একটা ওয়াটার বোতল পেয়েছো, এই যে এই ওয়াটার বোতলটা ওর খুব পছন্দের, তো দুটো ওয়াটার বোতল হলো ওর, এই হলো ওর গিফট। আর এই গাড়িটা তো আগেই দেখানো হয়েছে, এই গাড়িটা পেয়েছে, আর একটা গাড়ি উপরে আছে।
600 টাকা আমার সামনে নিতে দাদু ভাইকে চশমা দিতে হবে না, ওই
তো আমি আর ভাই এখন একটুখানি বেরোলাম, তো বিশ্বকর্মা ঠাকুরও দেখা হলো, তো এখানে একটুখানি চপ খেলাম,
আমি বলতে পারতেছি না, তারপরে
মাটন চপ আর হচ্ছে চিংড়ি মাছের চপ।
600 600 মনে করে 1200
তো সেটা ভাই খাচ্ছে, আমি আর চিংড়ি মাছের চপটা খেলাম না। তো এখন হচ্ছে আমি বাড়ির জন্য বেরোবো,
ডবল টাকা দেবো।
তো চলো বেরোই।
আরে আমি মা মানুষের।
বাড়ি থেকে ফেরার পথে তো এখানে এনবিএসটিসির যে ডিপোটা রয়েছে সেখানে প্রতিবারই আসা হয়, এখানে বড় বিশ্বকর্মা পুজো হয়। তো সেখানে এই যে আসার সময় একটুখানি ঢুকলাম, তো তোমাদেরকেও শেয়ার করছি। তো এখন এই মুহূর্তে খুব একটা ভিড় নেই, কারণ আমি অনেক আগেই আর্লি এসেছিলাম, তো একটু পরেই ভিড় হবে প্রচণ্ড। তার সঙ্গে এখানে প্রসাদ বিতরণ চলছে, তো আজকে আর প্রসাদ খাবো না, কারণ বাড়িতে আমি খিচুড়ি খেয়ে এসেছি, পেট একদম ভর্তি। তো যাই হোক, ঠাকুর দর্শন ভালো করে করে তারপরে তখন বাড়ির জন্য বেরোবো। আর একা একা একটুখানি কেমন লাগছে, ছেলেকে নিয়ে আসলে পরে আরও ভালো লাগতো। তো যাই হোক, পরে আবার ছেলেকে নিয়ে বেরোনো।